বাড়ি থেকে অনেক দূরে প্রবাসে, কিন্তু তাতে কি, বছর ঘুরলে এখানেও সপরিবারে আসেন উমা। রীতি নীতি উপাচার মেনে হয় মাতৃ আরাধনা। কয়েকটা দিন উৎসবের আনন্দে মেতে ওঠেন প্রবাসী ভারতীয়রা। কানাডা এবং টরেন্টোতেও দুর্গাপুজো হচ্ছে।
টরন্টো কালীবাড়ির তরফ থেকে মহাঅষ্টমীতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আপনারা এনজয় করুন, ভোগ প্রসাদ দিয়ে বাড়ি যাবেন, নতুন ঠাকুর দেখুন, যাদের ফটো নেওয়ার আছে ফটো নিন। Thank you, thank you.
আর এবার আপনাদের দেখাবো কাশী বোসলেনের পুজো। এবিপি আনন্দ রিপোর্টার হয়ে ঘুরে দেখলেন অভিনেতা তথা চিকিৎসক কিঞ্জল নন্দ।
দর্শকে যারা আছেন বেশিরভাগই হচ্ছে খুবই কম বয়সী এবং শিশুদের প্রাধান্য এখানে বেশি আছে এবং তাদের জন্য আমি আগেও বলেছি এখানে একটি খুব সুন্দর লাইভ শো অর্গানাইজ করা হয়েছে ঠাকুরের ঠিক সামনে, মণ্ডপের সামনে, এবং সেটি অত্যন্ত মনোগ্রাহী এবং শিশুরা মানে যখন শোটি হচ্ছিল আমি দেখেছি এবং শিশুরা খুবই খুবই আনন্দ পাচ্ছে, ওরা প্রচণ্ডভাবে আনন্দিত হচ্ছে এই লাইভ শোটি দেখে। এবং এছাড়াও যে যে মণ্ডপের চারিদিকে যেভাবে ছবি আঁকিয়ে, আমি অনুরোধ করবো অজয়দাকে এদিকে আসার জন্য। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিভিন্ন শিশু সাহিত্যের, লীলা মজুমদারের শিশু সাহিত্যের বিভিন্ন যে চরিত্র, সেই চরিত্রগুলোকে বিভিন্ন দেওয়ালে যেভাবে এঁকে বর্ণনা করে এবং তার সাথে এখানে দেখতে পাচ্ছেন নতুন ছেলে নটবর, আমরা সকলেই জানি, সেইটাকে যেভাবে এখানে বর্ণনা করা হয়েছে অভূতপূর্ব। এবং আমার মনে হয় যারা আছেন, যারা দেখছেন টিভির পর্দায়, যারা বাড়িতে ছোট ছোট ছেলেমেয়েরা আছে তাদেরকে নিয়ে এখানে আসতে পারেন। আপনারা ডেফিনেটলি খুবই খুবই আনন্দ পাবে বাচ্চারা এবং আপনাদের সকলের ভালো লাগবে। আর অবশ্যই এখানে এসে ওই লাইভ শোটা আপনারা অবশ্যই দেখবেন।
আর এবার হিন্দুস্তান পার্কের পুজো, আর সেখানে এবিপি আনন্দ রিপোর্টার হয়ে ঘুরে দেখলেন অভিনেতা বনি সেনগুপ্ত।
নমস্কার, শুভ সপ্তমী। আজকে আমরা চলে এসেছি হিন্দুস্তান পার্কে এবং হিন্দুস্তান পার্কে প্রত্যেকবারই তারা মানে নতুনত্ব কিছু তুলে ধরার চেষ্টা করে। এবারের থিম তাদের হচ্ছে লোকজ এবং তারা যেটা সবার আগে আমার বেশি চোখ কাড়ছে সেটা হচ্ছে, দেখো এটা শুরুতে এটা কি সুন্দর চশমার শেপ দিয়ে তারা এন্ট্রিটা করেছে, যে এই চশমার থ্রু দিয়ে সব কিছু দেখা যাচ্ছে এবং মাটির প্যান্ডেল করেছে, তার সাথে চটের মেটেরিয়াল ইউজ করেছে, তার সাথে যেরকম আমরা দেখি যে আমাদের মা মাসিরা যেরকম শাড়ি পরে যে কাপড়, সেই কাপড় ইউজ করা হয়েছে, বেত ইউজ করা হয়েছে। তো প্রত্যেকটা ছোট্ট ছোট্ট এলিমেন্ট যেগুলো ইউজ করেছে, I think সেগুলো is very unique and খুবই কমেন্ডেবল, because দেখতেও খুব সুন্দর লাগছে অ্যান্ড এটা খুব সুন্দর আকার দিয়েছে প্যান্ডেলটা, এবং ঢুকতেই একটা মাটির স্মেল আছে, যেটা খুবই মানে কি বলবো, মানে ওই হয় না গ্রামের দিকে গেলে যে স্মেলটা পাওয়া যায়, তো সেই জিনিসটা পাচ্ছি আমি এখানে। এবং মানে এত সুন্দর বানিয়েছে প্যান্ডেলটা, প্রত্যেকটা এলিমেন্ট যেগুলো ওরা অ্যাড করেছে, I think is commendable, unique. আপনারা সকলে আসুন, এখানে দেখতেই পাচ্ছেন হাঁড়ি, বেত, প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা এলিমেন্ট, পুতুলগুলো যেগুলো বানিয়েছে সব হাতে বানানো এবং খুবই অসাধারণ। আমার মনে হয় যে অনেক দিন পর এরকম টাইপের একটা প্যান্ডেল দেখলাম যেখানে একদম ইউনিক এবং অথেন্টিক জিনিসপত্র ইউজ করা হয়েছে। আর যেরকম পুতুল নাচ দেখতাম, ওখানেও একটা সেকশন করেছে যেখানে পুতুল নাচ হচ্ছে। খুবই সুন্দর প্রতিমা এবং মানে এত সুন্দর বানিয়েছে যে মহিষাসুরের ওপর চেপে মা আমাদের রক্ষা করতে আসছে, সো সেই ফিলটা দিয়েছে। এবং খুবই মানে তার পাশে চারিপাশে ছেলেমেয়েরা আছে, তার বাহন তাকে নিয়ে আসছে এবং আমাদেরকে রক্ষা করছে। এমনি যদি আমরা যেটা বলি যে প্রত্যেকবার যে থিমের পুজোতে অন্য রকম মায়ের লুক থাকে, বাট এখানে আমরা সেটা দেখতে পাচ্ছি না। এখানে কিন্তু মায়ের রূপ খুবই সুন্দর এবং আমি তো এখানে এসে খুব এনজয় করছি। আমি দেখতেই পাচ্ছি যে প্রচুর মানুষ আসছে দেখতে, অজস্র লোকের ঢল এবং মানে এত মানুষ এনজয় করছে পুজোটাকে। এখানে আমার সাথে প্রচুর ছবি তোলা হয়ে গেছে, আমিও প্রচুর ছবি তুলে নিয়েছি তাদের সাথে, সেই এনজয়মেন্টটা হচ্ছে। সো হিন্দুস্তান পার্ক আমার মনে হয় এবার একটা মাস্ট ভিজিট অ্যান্ড খুবই সুন্দর একটা প্যান্ডেল করেছে এবং খুবই সুন্দর থিম করেছে এবং মায়ের প্রতিমাটা অসাধারণ। সো আপনারা আসুন, দেখুন অ্যান্ড এনজয় করুন হিন্দুস্তান পার্ক। শুভ শারদীয়া।
আর এবার কলকাতার পাশাপাশি আপনাদের নিয়ে যাব রাজধানীতে। শারদ উৎসবে মেতে উঠেছে রাজধানী দিল্লিও। ৮৪তম বর্ষে পদার্পণ করল নয়াদিল্লির করোলবাগের পুজো। কেদারনাথের মন্দিরের আদলে তৈরি হয়েছে মণ্ডপের থিম।
দিল্লিতে কয়েকটা যে সব থেকে বেশি পুরনো Durga Puja গুলো রয়েছে তার মধ্যে রয়েছে করোলবাগের এই পুজো। তারা এবার ৮৪ বছর হচ্ছে এবং তারা বানিয়েছেন এবার দেবভূমি থেকে যে মন্দির রয়েছে আমাদের, সেটা বানানোর চেষ্টা করেছেন তারা। এবং এই মন্দির আপনারা দেখতে পাচ্ছেন কেদারনাথের মন্দির তারা বানানোর রেপ্লিকা বানানোর চেষ্টা করেছেন। মন্দিরের পাশেই নন্দীর একটা রেপ্লিকা বানানো রয়েছে এবং নন্দী রয়েছে, তার সঙ্গে করোলবাগ মন্দির, করোলবাগ এই মন্দির রয়েছে, কেদারনাথের মন্দির, সেটা দেখার জন্য মানুষ আসছেন এবং এই মন্দিরকে দেখার জন্যে অনেক জায়গা থেকে মানুষ আসছেন। এবং তারা চেষ্টা করেছিলেন উত্তরাখণ্ডের যে দেবভূমি যে মন্দির রয়েছে সেই মন্দিরকে তুলে ধরার জন্যে, এবং সেই মন্দির আমরা দেখতে পাচ্ছি। মণ্ডপের ভেতরে যদি আসি আমরা দেখি একদিকে কালচারাল প্রোগ্রামের জন্য প্রস্তুতি রয়েছে, ভক্তরা সেখানে সকাল থেকেই আজকে ভোগ খেয়েছেন, তারপরে এখন আরতির জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা। এবং এখানে আমাদের সঙ্গে রয়েছেন যারা উদ্যোক্তা রয়েছেন, কিন্তু প্রতিমা যদি একবার আমরা দেখাই, প্রতিমাও তারা এবার পুরস্কৃত হচ্ছে। তাদের প্রতিমা অনেকেই বলছেন কি খুব ভালো প্রতিমা হয়েছে।
আমরা এবারে প্যান্ডেল বানাচ্ছি কেদারনাথ মন্দির। কেন আপনারা সবাই জানেন উত্তরাখণ্ডে যেভাবে ত্রাসদি চলছে, মানুষ এখন উত্তরাখণ্ড যেতে পারছে না ঠিক মতো। আর সেই সঙ্গে আমরা ভোলেনাথ বাবাকে স্মরণ করে এখানে এবারে কেদারনাথ মন্দির বানিয়েছি। এত সুন্দর মন্দির হয়েছে, সবাই বলছে যেন কেদারনাথ এখানে চলে আসছেন। সেই আকর্ষণে আকর্ষিত হয়ে সমস্ত মানুষ এখানে ঢল নেমেছে। তাছাড়াও আমাদের প্রতিমা হয়েছে খুব সুন্দর।
প্রতিমা ভীষণই ভালো হয়েছে। এখানকার যে বিশ্ববিদ্যালয়ের দিল্লি কলেজ অফ আর্ট থেকে যে গোল্ড মেডেলিস্ট সলিল ভট্টাচার্য প্রতিমা বানিয়েছেন, কিন্তু কুমারটুলি থেকে সব আর্টিশিয়ানসরা এসেছিল এবং প্রতিমা দেখে সকলেই মুগ্ধ।
একটা অন্যতম পুরনো পুজোর মধ্যে করোলবাগের পুজো দিল্লিতে পড়ে। ক্যামেরাম্যান মানের সঙ্গে বিজেন্দ্র সিং, ABP Ananda, New Delhi.
Kolkata, Delhi আর এবার একেবারে বিদেশ। প্রবাসের পুজোতেও লেগেছে থিমের ছোঁয়া। আর এবার কেমব্রিজে আইসিএস কমিটির পুজোয় থিম ইউরোপের শরণার্থী সমস্যা। রীতি মেনে পুজোর পাশাপাশি আনন্দে মাতোয়ারা কেমব্রিজের বাঙালিরা। আর এবার পরবর্তী শারদীয়ার আবাহনে সামিল প্রবাসীরাও। রীতি মেনে উমার আরাধনার আয়োজন ইংল্যান্ডের ব্রিস্টলেও। আর এবার সিঙ্গাপুর। প্রবাসেও উৎসবের আনন্দে মেতে বাঙালিরা। সিঙ্গাপুরে দেবী দুর্গার আরাধনায় মেতেছেন সেখানকার প্রবাসী বাঙালিরা। খাওয়া দাওয়া, নাচে গানে মেতে উঠেছেন সিঙ্গাপুরের বাঙালিরা। আর এবার ফ্র্যাঙ্কফুর্টের পুজো। প্রবাসেও পুজোর আবহ, আর সেখানে উৎসবে মেতে জার্মানির ফ্র্যাঙ্কফুর্টের প্রবাসী বাঙালিরা।